এই কাঁকরোলের ফ্রেঞ্চ ফ্রাইটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি কাঁকরোল কেটে নিয়েছি সরু সরু করে। এ দেখো কাঁকরোলের দানাগুলো আমি সব ফেলে দিয়েছি। আমি কাঁকরোল কাটাটা দেখাইনি। কাঁকরোল তো তোমরা সবাই কাটতে পারো এরকমভাবে, খালি দানাগুলো ফেলে দেবে কাঁকরোলের। আজকে আমি কাঁকরোলের ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে তোমাদের দেখাবো। তাহলে তো চলো, আমি কাঁকরোলটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। চলো এতে কি কি দিই তোমরা দেখতে থাকো। আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্যে, কাঁকরোলের ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমি এখানে বন্ধুরা ফ্রেঞ্চ ফ্রাই বলে দিচ্ছি, এটা ফ্রেঞ্চ ফ্রাই হবে, আমি ভুলে বলে ফেলেছি। আর এখানে দেখো আমি কি কি উপকরণ দিচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেব আমি বেসন 2 চামচের মতো। এখানে দেখো আমি ময়দা দিয়ে দেবো, আমি ময়দাটা দেব 3 চামচে। এখানে দেখো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা থাকলে দেবে, না থাকলে স্কিপ করতে পারো। ধনে পাতাটা দিলে খেতে কিন্তু আরও ভালো হয়। এখানে দেখো আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটু ফুড কালার দিচ্ছি, তোমরা চাইলে দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। এখানে দেখো বন্ধুরা আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে মেখে নেব। এখানে আমি অল্প অল্প করে একটু করে জল দিয়ে নেব। তোমরা ময়দাটা একটু কম বেশি করে নিতে পারো, তোমরা যে যেরকম করবে সেরকম বুঝে কম বেশি করে নিতে পারো। আমি এটাকে ভালো করে মাখিয়ে আমি 5-10 মিনিটের জন্য রেস্টে। এখানে দেখো বন্ধুরা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা 10 মিনিটের মতন রেস্টে রেখে দেবো, তারপর ভাজার সময় তোমাদের দেখাবো। এখানে দেখো বন্ধুরা আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর আমি দেখো এগুলো 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। কাঁকরোলের, যারা কাঁকরোল কিন্তু খায় না, খেতে পছন্দ করে না, তাদেরকে কিন্তু এইরকমভাবে একবার যদি করে ডালের সাথে দাও তখন কিন্তু ওরা বুঝতেও পারবে না, খেয়ে নেবে। তাহলে চলো এগুলো ভেজে নিই।
আমি এরকমভাবে সবগুলো যতগুলো ধরে কড়াই দিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি কড়ার মধ্যে যতগুলো ধরেছে ততগুলো দিয়ে দিয়েছি। তোমরা তো কামরুলের তরকারি, অনেক কিছু ভাজা, এরকম অনেক পদ্ধতিতে জিনিস তোমরা খেয়েছো। একবার তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি কিন্তু আগে খেয়ে তারপর তোমাদের সাথে রান্না শেয়ার করি। তা যাই হোক, এরকমভাবে ডাল দিয়ে কিন্তু গরম গরম খেতে ভালোই লাগে। তোমরা একবার অন্তত বাড়িতে, এখন তো কামরুল পাওয়া যাচ্ছে, তোমরা কিন্তু এখন বাড়িতে একবার হলেও ওরকমভাবে করে ডাল দিয়েও খেতে পারো। করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর এই দেখো, এই সাইডটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দেব, দেখতে পাচ্ছ। এখানে দেখো বন্ধুরা, ভালো করে ভাজা হয়ে গেছে। আর গ্যাসটা কিন্তু লো মিডিয়ামে রেখে তোমরা ভাজবে, যেহেতু কামরুলটা কাঁচা, ওই জন্য একটু লো মিডিয়ামে রেখে ভাজলে কামরুলটাও সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও মচমচে হবে। আর তোমরা যদি চাও এখানে কিন্তু চালের গুঁড়ি দিতে পারো, তাহলে কিন্তু আরও মচমচে হবে। এখানে আমি তুলে নিয়ে তারপর দেখাবো। এখানে দেখো বন্ধুরা, আমি একবার ভেজে তুলে নিয়েছি, আর একবারও ভেজে নিচ্ছি। আমি এগুলো ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, কামরুলের ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন কিন্তু কামরুল পাওয়া যাচ্ছে, তোমরা তো কামরুলের অনেক রকমের তরকারি ভাজা এটা ওটা খেয়েছো, একবার এরকম কামরুলের ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে খেয়ে দেখতে পারো। ডালের সাথে হোক বা চায়ের সাথেও তোমরা কিন্তু খেতে পারো। এরকম কিন্তু চায়ের সাথে সন্ধেবেলা যদি করে খাও, দেখবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই দেখো বন্ধুরা, কতটা সিদ্ধ হয়েছে, ভালো করে দেখতে পাচ্ছ। আর যদি কামরুলের দানাগুলো কচি হয় তাহলে ফেলার দরকার নেই, আর যদি কামরুলের দানাগুলো শক্ত হয়ে থাকে তাহলে কিন্তু দানাগুলো ফেলে দেবে। ফেলে দিলে তাহলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়বে না, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর যদি এই কামরুলের ফ্রেঞ্চ ফ্রাইটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো।